বাংলাদেশ খেলাফত মজলিস আজ টেকনাফ থেকে তেতুলিয়া গণমানুষের কাছে যে জোয়ার তৈরি করতে সক্ষম হয়েছে, ইনশাআল্লাহ আজ সিরাজগঞ্জের মাটিতে হাজার হাজার মানুষের এই গণস্রোত, এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। আজ আমরা বৈষম্যহীন দেশ গড়তে চাই, ইনসাফপূর্ণ সমাজ গড়তে চাই। আমি বলবো, ইনসাফপূর্ণ পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গড়তে চাইলে কোন মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না। একমাত্র আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত, খেলাফতের রাজনীতি মানুষের ভিতরকার সকল বৈষম্য দূর করে ইনসাফের সমাজ গড়তে পারে।
তসলিমা নাসরিন গেছে যে পথে, তাদের প্রেতাত্মারাও যাবে সে পথে। আমরা পরিষ্কার ভাষায় বলি, আগামী তেসরা মে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সকল ইসলামপন্থীদের একত্রিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং তার আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী আমির হেফাজত ডাক দিয়েছেন, বলেছেন চলো চলো ঢাকা চলো। সেদিন আমরা পরিষ্কার আপনাদেরকে সতর্ক বার্তা শুনিয়ে দিতে চাই, বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে এই কমিশন বাতিল করতে হবে, আর না হয় আগামী দিনে ইসলামপন্থী আল কোরআনের সৈনিকদেরকে রাজপথে আপনাদেরকে মোকাবেলা করতে হবে। সংগ্রাম।